আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে প্রত্যেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর পাকিস্তানি খানদানি ব্র্যান্ডের, যেটা হচ্ছে একেবারে রিয়েল Agha Noor ব্র্যান্ডের, আজকে আপনাদের জন্য খানদানি ঈদের রেডিমেড পার্টি ড্রেসের কালেকশনগুলো দেখাবো। পাঁচটা ডিজাইন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, অনেক সুন্দর থাকবে, সুপারহিট কালারের মধ্যে পাবেন, প্রত্যেকটা কালার মার্জিত কালার থাকবে এবং ডিজাইনগুলো এক একটার চেয়ে এক একটা ডিজাইন সুন্দর, কোনোটা কালার বাদ দিতে পারবেন না। তো প্রথমে আমি আপনাদেরকে এটা হচ্ছে অলিভ টাইপসের একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্রাইট অলিভ টাইপসের একটা কালার, মানে গোল্ডেন ভেজের মধ্যেই পড়ে এটা। আপনারা ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন কতটা ইউনিক একটা ড্রেসের কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রাইসটা রিজনেবল প্রাইসেই পাবেন। এই ধরনের ড্রেস কিনতে গেলে নাইন কে টেন কে লাগে। দেখুন কতটা গর্জিয়াস থাকবে ড্রেসটা। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, নিচের পাড়ের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। ব্যাক সাইড শো কাজ করা থাকবে ড্রেসটার। এটা হচ্ছে খুশি কাটা কাজ করা, এই সাইডটাতে আমরা খুশি কাটা কাজ, এখানে একটা চমৎকার কাঁথা স্টিচ কাজ, গোল্ডেন জরি সুতোর কাজ এবং গোল্ডেন জরি সিকোয়েন্সের কাজ করা, হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা। এখানে একটা খুশি কাটা ডিজাইন করা আছে, যে এখানে একটা খুশি কাটা ছোট একটা প্যানেলের ডিজাইন করা হয়েছে। আর ফুল বডির যে কাজটা কাঁথা স্টিচ কাজ করা হয়েছে, অনেক ইউনিক থাকবে ড্রেসটা। আর এটা হচ্ছে স্লিভসের বর্ডারটা থাকবে, নেক লাইনটার মধ্যে আমরা পার্লের কাজ পাচ্ছি, স্টোনের কাজ করা পাচ্ছি, স্প্রিংয়ের কাজ করা পাচ্ছি। অনেক ইউনিক একটা Agha Noor-এর রেডিমেড একটা পার্টি ফোর পিসের কালেকশন বলতে পারি আমরা। অনেক চমৎকার থাকবে ড্রেসটা। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন এবং সাইড বর্ডারটাতে আমরা আলাদা একটা খুশি কাটা কাজ পাচ্ছি এবং ভিতরে ইনারটা অ্যাড করা আছে। অনেক চমৎকার থাকবে এই ড্রেসটা। এবং এটা লং থাকবে হচ্ছে আটচল্লিশ প্লাস। এই ড্রেসটা লং আটচল্লিশ প্লাস পেয়ে যাবো, একটা লং ড্রেস পেয়ে যাচ্ছেন এটা আপনারা। এবং প্রাইসটা অনেক রিজনেবল প্রাইসে দিয়ে দিব আজকে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা ক্রেপ সিল্কের মধ্যে পাচ্ছেন এবং দোপাট্টা যেটা আছে, দোপাট্টাটা অনেক অনেক বেশি সুন্দর থাকবে, দোপাট্টাটা অনেক ইউনিক থাকবে। এগুলো অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট, অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা কত বড় মাপের দোপাট্টা থাকবে, Agha Noor ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আসছি। এখন আপনাদেরকে এখন আপনাদেরকে লাইট পেস্ট কালারটা দেখাবো। প্রত্যেকটা কালার এত সুন্দর থাকবে, ডিজাইনগুলো অনেক ওয়াও থাকবে। প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে ছয় হাজার টাকা। এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ছয় হাজার টাকা। এগুলো সলিড কাজ করা, এগুলো অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট, অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট। দেখুন কত সুন্দর থাকবে এটা। এই যে নিচের বর্ডারের লাইনটা দেখুন, মিনাকারি কাজ করা, খুশি কাটা কাজ করা এবং স্লিভসের ডিজাইনটা আরও অনেক বেশি ইউনিক থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সে সুন্দর, সেরকম সুন্দর থাকবে দোপাট্টাটা। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা থাকবে। ডিজাইনটা কত সুন্দর দেখুন না, মানে সুপার হিট ডিজাইনের মধ্যে দেখাবো আজকে আপনাদেরকে। সাইজগুলো থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত। দেখুন কতটা সুন্দর থাকবে। এটা হচ্ছে বেগুনি কালারটা থাকবে। ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, হেভি এমব্রয়ডারি। স্লিভসের ডিজাইনটা অনেক ইউনিক থাকবে। স্লিভসটা একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ডিজাইনটা। এই যে এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। আর এটা হচ্ছে নেক লাইনটা থাকবে, স্টোনের কাজ করে, স্প্রিংয়ের কাজ করা, লং ড্রেস থাকবে। এটা এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে ছয় হাজার টাকা। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা।
দোপাট্টাটা খুব সুন্দর থাকবে। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। এখন আপনাদেরকে গোল্ডেন কালারটা দেখাবো। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলো সব হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে, অরিজিনাল পাকিস্তানি Agha Noor-এর। এগুলো হচ্ছে প্রত্যেকটা আপনাদের জন্য রেডিমেড ফোর পিসের কালেকশন। এই যে এটা হচ্ছে গোল্ডেন কালারটা, ছয় হাজার টাকা। প্রত্যেকটার প্রাইস থাকবে ছয় হাজার টাকা। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। এগুলো সব আপনাদের জন্য ঈদের মেইন ড্রেস, ঈদের মেইন ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এটাও Agha Noor-এর মধ্যে থাকবে। আজকে লং ড্রেসগুলোই দেখাচ্ছে এই ভিডিওতে। সব যতগুলো ড্রেস দেখিয়েছি এগুলো সব হচ্ছে লং ড্রেসের উপরে। Agha Noor-এর যেগুলো হচ্ছে লং ড্রেস, সেই লং ড্রেসের উপরে। যারা একটু লং ড্রেসের মধ্যে চাচ্ছেন আপনারা কিন্তু এই ডিজাইনগুলো ট্রাই করতে পারেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য খানদানি পাকিস্তানি ব্র্যান্ড, একেবারে অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট, Agha Noor ব্র্যান্ডের প্রোডাক্ট। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয় হাজার টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।